হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, ভালো আছি মানে মোটামুটি ভালো আছি, বেশি ভালো নেই, সেটা কেন সেটা আমি লাস্টে বলছি। তো দেখো, এখানে চলে এসেছি পার্লারে। পার্লারে এসে এই যে এখানে একটু এসেছিলাম নিজের মুখটাকে একটু ঠিক করতে, মানে আমি ফেসিয়াল করি না, তো আমার এই ভুরু দুটো তুলি, মানে এইটা একটু করি, মানে বছরে একবার ভুরুটা তুলি, নাহলে দেখতে নিজেকে ভালো লাগবে না। তো সেটার জন্য চলে এসেছিলাম ভুরু তুলতে। অনেকদিন বাদে এসেছি, কারণ আমার প্রচুর ভুরুতে লাগে, মানে যখন ওই সুতো ধরে টানে না প্রচুর লাগে। তো ওইখানে দেখো দুজন ছিল, সামনে একজন তো ছিল আর একজন বসে পড়েছিল, ভুরু তুলছিল, তো ওনার হয়ে গেছে, দেখো ওনার হয়ে আছে। তারপর আমি বসে পড়েছিলাম। তো আমি নিজের যেইখানে পাউডারটা লাগিয়েছিলাম না, নিজেকে ভূত ভূত লাগছিলো, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। দেখো পাউডার এখন উঠেনি। আর আমি যে কেন খারাপ আছি দেখো, আমার কপালের ওই জায়গাটা না একদম উঠে গেছে পিম্পল। আমার এত এক বছর তো দূরে থাক, মানে কোনো বছরই আমার মুখে পিম্পল ওঠে না, আর আমার এই পুজোর সময় আমার মুখে পিম্পল উঠেছে। তো সেটার জন্য তোমাদের দেখাচ্ছিলাম যে পুজোর সময় পিম্পলটা উঠলো। তো দেখো এখান থেকে বাড়ি আসার সময় দেখি ওর বাবা আর আমার মেয়ে দেখে এখানে এসে চুল কাটতে। তো ও তো চুল তো কাটতে দিচ্ছিল না, আমার মেয়ে তো প্রচুর দুষ্টুমি করে, তো সেটার জন্য ওকে হাট্টিমাটিম যেটা গানটা আছে তো ওইটা চালিয়ে তাই ও চুলগুলো কাটাচ্ছিলো। তো ওকে ভীষণ বুঝিয়ে সুঝিয়ে তারপরে কাটাচ্ছিলো। আর আমি যাচ্ছিলাম তখন ও আমাকে একটু দেখতে পেয়েছিলো, তখন তো আমার কাছে আসার জন্য আরও কান্না করছিল। তো সেটার জন্য হাট্টিমাটিম ছেড়ে দিয়েছে। তো এইদিকে ও তো চুল টুল কেটে আমি সোজা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে দেখে আমাদের ঘরের তার লাগানো কমপ্লিট। এই জায়গাটা তোমরা ভাবছো এটা কী হবে, ছাদের এখানে কি লাগানো, ওই টিন টিন মতন। তো এখানে আমরা ঘরে করব ফল সিলিং, যেগুলো হয় ডিজাইন টাইপের মতন, প্রচুর শখ ছিল আমাদের লাগানোর। তো সেটার জন্য দেখো ফল সিলিং তো লাগিয়ে, মানে যে ওই ইসেগুলো টিনগুলো তো লাগিয়ে ধুয়ে গেছে, শুধু তারগুলো ঢুকালেই কালকে কাজ স্টার্ট করে দেবে। তো দেখো এই জন্য দেখাচ্ছিলাম তোমাদের কেমন লাগলো ভিডিওটা, ছোটো ভিডিওটা বলো কমেন্ট করে।